আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদুল ইসলাম SalesUp Auto থেকে। আজকে আলোচনা করব রিকন্ডিশন গাড়ির এক এক শোরুমে কিংবা আপনারা অনলাইনে যারা দেখেন এক একটা পেজে বা এক একটা মাধ্যমে আপনারা দাম কম কিংবা বেশি পেয়ে থাকেন। তো এই গাড়িগুলোর দাম এক এক জায়গায় এক এক রকমের কেন দেখায় বা আপনারা এক এক জায়গায় এক একভাবে শুনেন, এর মূল কারণগুলো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব গাড়ির মাইলেজ সম্পর্কে। জাপানে এই গাড়িটা কতটুকু চলছে, অর্থাৎ আমাদের দেশে যেসব গাড়ি আসে এই রিকন্ডিশন গাড়িগুলো জাপানে চলার পরেই তো আসে। তো জাপানে যিনি ইউজার থাকেন তিনি মূলত কতটুকু চালাইছেন, এটি একটি গাড়ির দামের মুখ্য কারণ।
গাড়ির মাইলেজ কম বেশি হওয়ায় দামের উপর প্রভাব পড়ে।
দ্বিতীয় কারণ হলো অকশন পয়েন্ট। গাড়িটি জাপান থেকে কত পয়েন্ট পেয়ে বাংলাদেশে এসেছে এর উপরে ডিপেন্ড করে গাড়ির দাম কম বেশি হয়ে থাকে। অকশন শিটে বেশ কিছু গ্রেড উল্লেখ থাকে, যার মধ্যে S grade, five grade, four grade, four point five, four point, three point, three point five, R point ইত্যাদি। তো সচরাচর ভালোভাবে বুঝবেন, আপনার ছেলে মেয়ে যখন লেখাপড়া করে তখন আপনারা শুনেন না যে এ প্লাস পাইছে অর্থাৎ ফাইভ পয়েন্ট, অবশ্যই বুঝবেন যে ফাইভ পয়েন্টের গাড়িটা একটু দাম বেশি থ্রি পয়েন্টের চেয়ে, অর্থাৎ গ্রেড পয়েন্টের উপরে ডিপেন্ড করে দাম একটু কম কিংবা বেশি হয়ে থাকে। এরপর আমরা উল্লেখ করব গাড়ির প্যাকেজ। প্রায় গাড়িতেই তিনটি প্যাকেজ থাকে, যার মধ্যে ধরেন আজকে আমরা প্রিমিও গাড়ি নিয়ে আলোচনা করি। প্রিমিও গাড়িতে তিনটি প্যাকেজ থাকে, যার মধ্যে ধরেন F package, F L package, F E X package. তো আপনার প্যাকেজের উপরে ডিপেন্ড করে গাড়ির দাম কম এবং একটু বেশি হয়ে থাকে, কারণ এফ প্যাকেজটা হলো বেসিক প্যাকেজ থাকে, এফ এলটা হলো আর একটু উন্নত, আর এফ ই এক্স প্যাকেজ হলো প্রিমিয়াম প্যাকেজ, এখানে সব ধরনের অপশন থাকে, তাই এর উপরে ডিপেন্ড করে একটু দাম কম কিংবা বেশি হয়ে থাকে। এরপর ইয়ার মডেলের উপরে ডিপেন্ড করে গাড়ির দাম কম বেশি হয়ে থাকে। ধরেন একটি শোরুমে আপনি গাড়ি দেখেছেন দুই হাজার বাইশের মডেলের গাড়ি, একটি শোরুমে দেখছেন আপনি দুইটা দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি। তো বাইশের মডেলের গাড়ি নিশ্চয়ই চব্বিশের মডেলের চেয়ে একটু কম বেশি হবে, কিন্তু আমরা যখন শোরুমে দেখি, ছবি দেখি কিংবা গাড়ি এসে দেখি, মডেলটার পার্থক্যটা তেমন একটা কিন্তু বোঝা যায় না, কিন্তু দামের ক্ষেত্রে অনেকটা পার্থক্য হয়ে থাকে। গাড়ির কালার
যেমন পার্ল কিংবা সাদা কালারের চেয়ে মিকা ব্লু অথবা রেড ওয়াইন কালার একটু দাম বেশি।
প্রায় গাড়িতেই দুইটি দিক থাকে, একটি হলো হাইব্রিড গাড়ি, অন্যটি হলো নন হাইব্রিড গাড়ি। ধরেন আপনি এক্সিও গাড়ি নিলেন, সেক্ষেত্রে হাইব্রিড গাড়িটা যে দাম পড়বে নন হাইব্রিড গাড়িটা একটু দাম অনেকটাই বেশি থাকবে, তিন থেকে চার লাখ টাকা বেশি থাকবে। তো হাইব্রিড এবং নন হাইব্রিড এই দুইটির উপরে ডিপেন্ড করেও দাম কম কিংবা বেশি হয়ে থাকে। এরপর যদি আমরা আলোচনা করি গাড়ির স্টার্ট সম্পর্কে, কোনো কোনো গাড়ি কি স্টার্ট আসে, কোনো কোনো গাড়ি পুশ স্টার্ট আসে। তো নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন যে কি স্টার্টের চেয়ে পুশ স্টার্টের গাড়ির দাম একটু বেশিই হয়ে থাকে। এরপর আপনারা অনেক সময় গাড়ি শোরুমে দেখেন, অনেক সময় পোর্টের ছবি দেখেন, কিংবা জাপান থেকে অকশন হওয়ার পর পর এই ছবিগুলো আপনাদের মোবাইলে দেয় অনেকে, কিংবা বিভিন্ন পেজ থেকে পান অথবা শোরুমে আসলে পান। সেক্ষেত্রে পোর্টের থেকে যে গাড়িটির ছবি পান এবং শোরুমে এসে ইনস্ট্যান্ট দেখে যে গাড়িটি পাবেন, এটার মধ্যে একটু পার্থক্য থাকবে। কেননা শোরুমে আসার পর গাড়িটি ফুল পেমেন্ট দিয়ে শোরুমে গাড়িটি নিয়ে আসা হয়েছে। ঠিক পোর্টের গাড়ির ছবি পাইলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটি এখন পর্যন্ত ফুল পেমেন্ট দিয়ে ছাড়ানো হয় নাই। তো সেক্ষেত্রে এখানে একটু দামের ব্যাপারে কনসিডার করা হয়। এরপরের অপশন হলো ফিচার। এক এক গাড়িতে এক এক ধরনের ফিচার থাকে। কোনো কোনো গাড়িতে আপনার বডি কিট থাকে। আবার ধরেন যদি আপনি হাই হ্যারিয়ার গাড়ি নেন কিংবা আরও একটু ভালো গাড়ি নেন, সেক্ষেত্রে মুনরুফ, সানরুফ এগুলো থাকে, থ্রি সিক্সটি ক্যামেরা থাকে। তো এসব কারণে কোনো কোনো গাড়িতে যদি থাকে তাহলে একটু দাম বেশি থাকে, কোনোটায় না থাকলে দাম কম হয়। এরপর হলো যে স্পেয়ার চাকা, কিছু কিছু গাড়িতে এলইডি লাইট আসে, আবার কিছুটা এইচইডি বা নর্মাল লাইট আসে। কাছাকাছি প্রোডাক্ট, এটি একটি দামের অন্যতম কারণ। আপনি দেখতে আসলেন শোরুমে এসে দেখলেন যে টয়োটা স্কোয়ার গাড়ি, কিন্তু আপনি অন্য শোরুমে দেখলেন টয়োটা নোয়া গাড়ি, দেখতে প্রায় কাছাকাছি, কিন্তু আপনারা জেনে থাকবেন যে নোয়া গাড়ি স্কোয়ার গাড়ির তুলনায় একটু দাম কম। সুতরাং আপনি নির্দিষ্ট করবেন যে আপনি নোয়া গাড়ি নিতে চাচ্ছেন কিংবা আপনি স্কোয়ার গাড়ি নিতে চাচ্ছেন, এর উপরে ডিপেন্ড করে দাম একটু কম বেশি হয়ে থাকে। এছাড়াও অন্যান্য কারণের মধ্যে ধরেন শোরুমে আমাদের কিছু গাড়ি যদি এক মাসের অধিক সময় থাকে বা গাড়িটি আমরা বিক্রি করে আবার নতুন গাড়ি যদি জাপান থেকে আনার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা একটু কম টাকায় বিক্রি করেও দ্রুত টাকাটা বের করে আবার নতুন একটা গাড়ি আনার জন্য চেষ্টা করি। এসব কারণে আমাদের গাড়ির দাম কম বেশি হয়ে থাকে। আমি যদি সংক্ষেপে একটু বলি, আজকে যেসব কারণ উল্লেখ করছি এর মধ্যে হলো গাড়ির মাইলেজ, গাড়ির অকশন গ্রেড, গাড়ির প্যাকেজ, গাড়ির কালার, গাড়ি হাইব্রিড না নন হাইব্রিড, গাড়িটি পুশ স্টার্ট নাকি চাবি স্টার্ট, গাড়িটি নগদ কিনতেছেন কিংবা ব্যাংকে কিনতেছেন। নগদ কিনলে তাড়াতাড়ি আপনি গাড়িটি পেয়ে গেলেন, ব্যাংক হলে ধরেন আপনার পনেরো দিনের মতো সময় লাগে, তাহলে একটু দাম কম বেশি হয়ে থাকে। এরপর গাড়ির বিভিন্ন ফিচার, এসব ফিচারের কারণে কম বেশি দাম হয়ে থাকে বললাম। এছাড়াও আরও দুটি কারণ আছে যে গাড়িটি রেডি স্টক আপনি শোরুম থেকে নিচ্ছেন কিংবা পোর্ট অথবা জাপান থেকে আপনি প্রি অর্ডারে আনবেন, তাহলে একটু দেরি হয় টাইম। এই টাইমের কারণে আপনার টাকা দিয়ে যদি আপনার গাড়ি আনা হয় প্রি অর্ডারের মাধ্যমে, তাহলে একটু আপনি দামের সুবিধা পেলেন। আপনি যদি সরাসরি শোরুম থেকে নেন সেক্ষেত্রে দাম তো একটু বেশি হবে, কেননা শোরুম টাকা ইনভেস্ট করে এরপর গাড়িটা আনছে। এরপর হলো সর্বশেষ কাছাকাছি প্রোডাক্টের কথা বললাম। কাছাকাছি প্রোডাক্ট ওই যে বললাম নোয়া গাড়ি এবং স্কয়ার গাড়ি, অথবা ধরেন আপনি একটি এক্সিও গাড়ি কিনলেন, একটি ফিল্ডার গাড়ি কিনলেন, তো ফিল্ডার এবং এক্সিওর মধ্যে একটু হালকা দাম কম বেশি হয়ে থাকে। তো আজকে আমি যেসব বিষয় আলোচনা করলাম, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে একটি রিকন্ডিশন গাড়ি কিভাবে দাম কম বেশি হয়ে থাকে।